সাহিত্যের আকাঙ্ক্ষা সর্বাধিক ছিল হয়তো আমরা মনে করি যে মাইকেল মধুসূদন দত্তের। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত যখন মেঘনাদ বধ লিখলেন তখন তো তিনি পুরো মানে বয়ানটাকেই পাল্টে দিলেন এবং তিনি রামকে মানে কলোনাইজার বানিয়ে দিলেন, তিনি রাবণকে তিনি ভূমিপুত্র বানিয়ে দিলেন। এই যে মানে আকাঙ্ক্ষা, তার সময়ের আকাঙ্ক্ষা। তো এখন আমাদের জন্য যে সমস্যা সেটি বলি, যেহেতু টিপু অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, খুবই গুরুত্বপূর্ণ বটে আমি মনে করি। স্যার শুরুতে বললেন যে আমি যেহেতু সভাপতি, দু একটি উদ্ধৃতি সেগুলো করা উচিত। যেমন আমাদের যে একটি ভালো সময় এবং খারাপ সময়, যেটি ফরাসি বিপ্লব নিয়ে আপনারা পড়েছেন নিশ্চয়, চার্লস ডিকেন্সের যে a tale of two cities, মানে তিনি সেখানে বলছেন যে it is the best of time, it is the worst of time. তো একই সঙ্গে এটি আমাদের যেমন আশা দিচ্ছে, তেমনি একটি হয়তো বা আমাদের মধ্যে একটি হতাশাও আছে। সেটি স্যার বললেন যে এটি একটি জাতীয় আমাদের যে মানে জাতীয় যে হতাশা, এই জাতীয় হতাশা নিয়ে খুব সুন্দর করে একটি ব্যাখ্যা দিয়েছেন হলো ওরহান পামুক, তার ইস্তাম্বুল একটি শহরের নাম। তিনি বলছেন যে যখন খেলাফত শেষ হয়ে গেল, তারপরে বা এই সময়ে মানে তুরস্কে একটা বড় ধরনের হতাশা নেমে আসলো। এই হতাশা প্রকাশ করার আর কোনো শব্দ তারা খুঁজে পায়নি। একটি শব্দই সবচেয়ে ভালো আরবিতে আছে, তার নাম হুজুন। এই হুজুন কোন সময়টিকে বলে আপনারা যদি খেয়াল করেন, খুবই দুর্দান্ত। আমার মনে হয়েছে যে এটি সত্যি, যখন হলো আমাদের প্রফেটকে মাউন্ট আবুতে বন্দি করে রাখা হলো, প্রায় 2.5 বছর খাদ্য নাই, কোনো রকমই মুক্তি নাই, কিন্তু এই সময়টা মুসলমানদের জন্য যা ছিল সেটাকে আরবিতে বলে হুজুন। এই হুজুন শব্দ হলো আমরা একটি হুজুন পার করেছি। এই হুজুনের শিকার যারা আমাদের বয়স হয়েছে তাদের এই শিকারটা আমরা অনেক বেশি দিন ধরে করেছি। যেমন আপনারা অনেকেই জানেন যে আমি 2019 সালে বাংলা একাডেমি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে 25শে মার্চ কাল রাত্রি বা কাল দিবসের বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু আমাকে বাংলা একাডেমিতে ঢুকতে দেওয়া হয়নি। এই তাট ছাপা হয়েছে, ছাপা হয়েছে, কেননা বাংলা একাডেমির মহাপরিচালক কবি হাবিবুল্লাহ সিরাজ জানতেন যে আমি একটি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান এবং আমি মুক্তিযুদ্ধ দেখেছি এবং আমার ভাইয়েরা মুক্তিযোদ্ধা ছিলেন, আমাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সবাই এক ধরনের এই মুক্তিযুদ্ধ শেখ মুজিবুর রহমান তাদের প্রতি যে তাদের আকাঙ্ক্ষা, এমনকি নামাজ পড়ে দোয়া করছে, প্রতিদিন বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আমরা যাদের অনুজ 72, 73, 74 সালে আমরা অন্যরকম কিছু আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তৈরি হলো। কেননা সেখানে আবার নতুন করে আমরা দেখতে শুরু করলাম দুর্ভিক্ষ, অরাজকতা, নির্বাচন, সকল কিছু। এই যে আমরা উঠলাম, এমনকি আমাদের যে আগের প্রজন্ম, যে সংকটটা, আমার বড় মেজো ভাই কবিতা লিখতেন, এই কবিতা লিখেছিলেন শেখ মুজিবের মুক্তি চাই, সোনার বাংলা স্বাধীন হলো। সারা জীবন এখনো তিনি তাই করেন, কিন্তু আমাদের কাছে তিনি বাতিল হয়ে গেছেন স্বাধীনতার পরে। এই যে বেশি দিন ধরে লিখলে যে সংকটটা তৈরি হয়, এবং এই দেখার পরে আমরা যে ধরনের কবিতা মানসিকতা, সম্ভবত কে মনে হয় জেনিস মামুন বললেন যে সে এরশাদ খেদাও আন্দোলনও তেমন অর্থে দেখিনি। আমি সরাসরি অংশ নিয়েছি। আমার একদিন মনে আছে কারফিউ হয়ে গিয়েছে, আমি কল্যাণ বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে মানে এরশাদ শুয়োরের বাচ্চা, এরশাদ শুয়োরের বাচ্চা এইভাবে যাচ্ছি, আর বিশাল মানে মিলিটারির ওই বহর যাচ্ছে। তো কেউ কেউ বলছে বাবা আরো জোরে, আরো জোরে, কিন্তু গুলি করে যে দিতে পারত, আমার সেই বোধ তখন আমাদের মধ্যে কাজ করেনি। কিন্তু যখন আমরা এই দীর্ঘ সময় পার করে এসেছি, যখন তরুণদের মুক্তিযুদ্ধ করার কথা, এমনকি সেই ব্যক্তিগত ইতিহাসের কথা, যেমন আমার একটি গ্রন্থ আছে, নাম হলো কাটা পড়া মানুষ, 2021 সালে প্রকাশিত হয়েছিল। সেই সমস্ত কবিতা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, রাষ্ট্রকে প্রশ্ন করা, এমনকি একটি বই আছে শতকগুচ্ছ, কখনো কখনো আমি দেখছি এখানে অনেক কবিরা সেই কবিতা উদ্ধৃতি করতেন। কিন্তু এখন এসে আবার নতুন করে, এমনকি আমি পোস্ট দিয়েছি 18 থেকে 5 তারিখ পর্যন্ত 27টা পোস্ট দিয়েছি, কিন্তু এখন ওই কবিতাই আমি পোস্ট দিতে সাহস পাই না। কাটা পড়া মানুষের কবিতা, সুরিখানার গানের কবিতা, এমনকি এর কবিতা, ওই আপনার শতকগুচ্ছের কবিতা। কেননা প্রশ্ন তৈরি হয় যে অনেক দিন আমাদের বাঁচা হয়ে যাচ্ছে, তাহলে লেখক কি করবেন? কবির কাজ কি? কবির কাজ শুধু তার কালে এবং তার মুহূর্তে মুহূর্তেই তিনি রচনা করবেন, তার প্রয়োজনেই তিনি আসবেন। তিনি যখন লেখেন তখন কারোর সঙ্গে লেখেন না, তার প্রিয়তমার সঙ্গেও লেখেন না, তার সন্তান এবং স্ত্রীর সঙ্গেও লেখেন না, একা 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 লেখেন। এবং তিনি উদ্বেলিত হন ও অনুভূতি তার মধ্যে জাগ্রত হয় তার সময়কে ধরার জন্য। যখন ধরা শেষ হয়ে যায় তখন আবার নতুন কিছু ধরেন। এই যে আশরাফ জুয়েলকে আমি দেখতে পাচ্ছি, আশরাফ জুয়েল তো একেবারে এমন খেপে গেল, আমি দেখলাম যে সে লিখছে যে অমুক বাংলা একাডেমির পুরস্কারের কথা বলছে, কিসের তোর পুরস্কার, আগে এই হত্যাকাণ্ড ঠেকাও। এত মা একসঙ্গে কাঁদছে, এত বোন একসঙ্গে বুক বাঁধছে, এর মধ্যে কিসের কথা? কিন্তু যেই থেমে গিয়েছে 5ই আগস্টের পরে, আমি অন্তত আশরাফকে খেয়াল করেছি যে তারা তত ওই পোস্ট দেখে নি, দরকার নাই। আমার মনে হয় যে এখন নতুন করে প্রশ্ন, কেন আমাদের জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে? এই 200 বছরেই আসলে আমরা কোনো রাষ্ট্র যে আকাঙ্ক্ষা, সেই রাষ্ট্র তৈরি হয়নি। যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা রবীন্দ্রনাথ দেখেছিলেন, নবীন সেন দেখেছিলেন, মাইকেল দেখেছিলেন, নজরুল দেখেছিলেন, যে আকাঙ্ক্ষা এমনকি 23 বছরের, যেমন আজকে আমাকেই বুড়ো কবি হিসাবে পাওয়া গিয়েছে। 30 আপনারা 70s-এর কোনো কবি বা এখনও 60s-এর অনেক কবি জীবিত আছেন, আপনারা তাদেরকে ডাকতে পারেননি। কেন ডাকতে পারেননি? কেননা কোনো রকম করে আমাকে কিছুটা খাপ খাওয়ানো যায় বলে হয়তো আমাকে পাওয়া গিয়েছে। তার অর্থ হলো এই যে কাল 23 বছর যে পাকিস্তান দুঃশাসনের মধ্যে যারা কবিতা লিখেছিলেন, সেই দুঃশাসনের মধ্যে তারা তো একটা দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু আজকে এসে 2024-এ এসে তারা সব অচল হয়ে গেলেন। কেননা কাল আর তাদেরকে নিতে পারছে না। শুধু সবচেয়ে আমার মনে হয় এক অর্থে ভালো কথা বললেন জেনিস মাহমুদ, যে সব বাচ্চাদের হয়তো দিয়ে যদি আমরা সেই 30-এর মানে তথাকথিত, মানে আমরা তথাকথিতই বলি যে মানে শিল্পের জন্য শিল্পের কবিতা যারা করেছিলেন, সেইটা আসলে তো কোনো কবিতাই আসলে শিল্পের জন্য নয়, কোনো কবিতা মানে কি বলে বিপ্লবের জন্য নয়। যার যে সামর্থ্য, যার যা মানসিক প্যাটার্ন, তার উপরে। যখন জীবনানন্দ দাশ লিখছে না, মানুষ মেরেছে আমি তার রক্তে শরীর ভিজে গেছে, কিংবা যখন এই যে কে তুমি রক্ত নদী কল্লোলিত হয়ে বলে দেবে আমাকে কি বিপিন রহিম মানে পাথুরি ঘাটার। তো এই যে অবস্থাটা কবি কিন্তু তার নিজের স্বরে সবসময় প্রকাশ করতে চেষ্টা করেন। তো আমরা যে কথাটি সবসময় বলি যে যেমন হলো এই যে পলিয়ারকে দেখতে পাচ্ছে, পলিয়ার আমাকে বলি, এগুলি খুব গোপন কথা না, মানে কবি হিসাবে কেন আমাকে আমার জায়গাটা বেছে নিতে হয়েছিল। আমরা ধরেন না যেসব অভিযোগের ফলে বাংলা একাডেমিতে ঢুকতে দেওয়া হয় না, সেই সব অভিযোগ তো আমি 91-92 সালে ত্যাগ করেছি। নিজেকে বলেছি যে আমি একজন লেখক, আমাকে কি দায় পালন করতে হবে, আমাকে দায় পালন করতে হবে সংখ্যালঘুদের, আমাকে দায় পালন করতে হবে স্ট্রিট গার্লদের, আমাকে দায় পালন করতে হবে যারা হলো ভালনারেবল পিপল তাদের। যখন প্রতিষ্ঠা হয়ে যায়, আমাকে যখন হলো প্রতিষ্ঠা হওয়ার পরে রাষ্ট্রের যে কাঠামো তৈরি হয়, সেই কাঠামোতে যখন আমাকে যুক্ত করতে চাওয়া হয়, তখন আমি বলতে চাই যে না, এখন তো দায়িত্ব শেষ। আবার এমন তো হতেই পারে যে রাষ্ট্র তো সব অবস্থাতেই লেখকের বিরুদ্ধে, লেখক তার বিরুদ্ধেই থাকবেন। যেমন সারা জীবনই হলো আমরা দেখেছি যে সবসময় একটি বিরোধী অবস্থানকেই তিনি বেছে নিয়েছেন। অর্থাৎ এই বেছে নেওয়াটাই হলো জনগণের যে যারা আকাঙ্ক্ষার সঙ্গে মানে যুক্ত থাকা। এই আমি 5ই আগস্টের পরে একটি লেখা লিখেছিলাম যে আমার বাংলা একাডেমি ও আমার যত গ্লানি। আমি তো বলেছি যে এই মূল সংকট হলো বাংলা একাডেমির পুরস্কার। কেন এই পুরস্কারটা বন্ধ করে দেওয়া হবে না, যা হওয়া উচিত নয়। কেননা এই একটি পুরস্কারের জন্য আমাদের কত লেখককে যে তারা পঙ্গু বোবা করে ফেলেছে পাওয়া এবং না পাওয়ার মাঝখানে। সুতরাং এইটি কি বাংলা একাডেমির দায়? এটা কি এখনো হলো? রবীন্দ্রনাথ যদি 19 সালে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের ফলে নাইটহুড উপাধি ত্যাগ করতে পারেন, আমরা এই 3 লাখ টাকার পুরস্কারের এই মোহ ত্যাগ করতে পারবো না যে আমরা এই পুরস্কার। সুতরাং এইসব বিষয়গুলি যেটা মানে টিপু অনেকটা বিস্তারিতভাবে বলেছেন, আমার মনে হয় যে এই সব বিষয়গুলি নিয়ে আমাদের এই তরুণরা আমরা দেখতে পাচ্ছি, ইমরান মাহফুজ বা যারা আপনারা আছেন, জুবায়ের, হিজল জুবায়ের, প্রত্যেকেরই আসলে তাদের কণ্ঠস্বর আছে তাদের সময়ে, যদিও এই সময় তাদেরই, কারণ যে এই সময়টাতে আমরা অনেক বেশি প্রাচীন, অনেক বেশি প্রবীণ। কেননা যে আমার বয়সের অনেক আগেই রবীন্দ্রনাথ নোবেল পেয়ে গেছে, নজরুল মারা গিয়েছে, এমনকি সব কবি সাহিত্যিক প্রায় মারা গিয়েছেন এক অর্থে। কেননা 54 সালে 54 বছর বয়সে জীবনানন্দ দাশ মারা গিয়েছেন, মাত্র কয়েক বছর এই বয়সে অদ্বৈত মল্ল বর্মন, এমনকি 30-এর সকল প্রধান উপন্যাসিকরা মারা গিয়েছেন। সুতরাং 60 বছর কোনো লেখকদের জন্য যথার্থ সময় নয়। অতএব আপনাদের উচিত এবং আপনাদের পিছনের অংশগুলিকে ছেড়ে দেওয়া এবং নির্লোভ একটি জাতি গঠনে, যে জাতি গঠনে ফরাসি, যে আমি চার্লস ডিকেন্সের কথা বললাম, তখন তারাও একটি খারাপ সময় পার করেছিল, হুজুন একটি সময় পার করেছিল, তার্কিশরা একটি সময় পার করেছিল, কিন্তু আমাদের উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এটা পারছে না। এটা আমরা মনে হয় প্রথম পারবো। কেননা বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরাই সব সময় বিদ্রোহী। এই পুরো 1000 বছরের সাহিত্যের পুরো ইতিহাস বিদ্রোহী। আপনি যদি এমনকি রোমান্টিক প্রণয় উপাখ্যান দেখেন কিংবা মঙ্গল কাব্য দেখেন, সব জায়গায় বিদ্রোহী। এমনকি চর্যার কবিরা পর্যন্ত মানে কি ভুসুকু আস্তই বাঙালি ভৈলি, এই যে মানে প্রতিবাদটা কিন্তু সবসময় তারা জারি রেখেছে। এই প্রতিবাদটা যারা মানে চর্যার কবিদের মাঝখানে যখন আমাদের সেনের দরবারে কবিরা কিন্তু বাঙালি ছিলেন না, তারা জয়দেব, বোধায়ন, ধৈয়ী, তারা জন্মগ্রহণ করেছিলেন এখানে বাংলাদেশে বটে, লিখতেন সংস্কৃত। কিন্তু এই যে পাল এবং মানে বলা চলে এক অর্থে মুসলিম শাসন, কিন্তু মুসলিম শাসন মানে এই নয় যে মুসলমানিত্ব, মানে মুসলিম শাসনই প্রথম কিন্তু একটা মহাভারতের নাম পারগালি মহাভারত। চিন্তা করেন, একজন মুসলমানের নাম, রাজার নামে পারগালি মহাভারত। তো এই যে একটা ইন্টারাকশনটা যে তৈরি করেছিলেন এখানকার সুলতানি আমলে 200 বছরের যে, এমনকি এইটা সবচেয়ে মারাত্মক ব্যাপার, কেউ কিন্তু এই ব্যাপারে খুব আলোচনা করে না যে আমরা গৌরাঙ্গকে কিভাবে পেলাম? গৌরাঙ্গ কিন্তু শুধুমাত্র সালতানাতের ফল, মুসলিম সালতানাতের ফল, এবং মুচি হয় সূচি হয় কৃষ্ণ নাম জপে, কারণ যে এই এক আল্লাহ ছাড়া এক নতুবা সকল লোকই হলো এর অন্তরালে চলে আসছিলেন। এমনকি হোসেন শাহ কিন্তু তাকে সহায়তা করেছে, হোসেন শাহ গৌরব দিয়ে চলে গিয়েছেন। সুতরাং আমি বলতে চাই যে এই বাংলাকে আমাদের আসলে গড়তে হবে। এই বাংলার আকাঙ্ক্ষা করলে আমরা আনু মুহাম্মদের আকাঙ্ক্ষাকে এই রূপ দিতে পারবো। আমাদের যে এই যে দীর্ঘ 50 বছরের বাংলাদেশ দেখা, সকল ইতিবাচক রাজনীতির সঙ্গে থাকা এবং থাকতে চাওয়া, সেইটাকে নিয়ে কথা বলা। আমরা যেন প্রতিষ্ঠান নিয়ে কথা না বলি, বরং প্রতিষ্ঠান বিরোধী কথা বলতে শুরু করি। সেটা বিশ্ববিদ্যালয়, টোকন ঠাকুর বলে গেলেন, বিশ্ববিদ্যালয় হোক, সেটা বাংলা একাডেমি হোক, যেটা রাষ্ট্র হোক, যেটা যে বসে পড়েছো ভাই, তুমি তো বসে পড়েছো, আমরা তো বসতে যাইনি, সুতরাং তোমাকে নিয়ে কথা বলবোই, তোমাকে নিয়ে কথা আমি কখনোই বন্ধ করব না। এটা হলো সাহিত্যের একটা প্রধানতম কাজ হতে পারে। আর পাশাপাশি একটি ভালো এবং একটি অভিজ্ঞতার কথা বলে আমি শেষ করব, কারণ আপনারা প্রায় সবাই জানেন যে সম্প্রতি মানে গত 1 তারিখে আমার একটি বই বেরিয়েছে ইউএস থেকে। আমার একটি বাংলা উপন্যাস বেরিয়েছিল মেমোরিয়াল ক্লাব, সেই এটা বেরিয়েছিল এখানে বাংলা থেকে, সেটা ট্রান্সলেট হয়ে প্রায় 2 বছর সেটা একটা এডিটিং প্রক্রিয়া চলছিল, তারপরে নানা কিছুই করে এটা মার্কেটে পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা হলো যে আমাদের লেখকদের, মানে এই 60 বছরে এসে আমি 60টা বই লিখেছি, কিন্তু এই প্রথম মনে হলো যে আমি একটা বইয়ের মধ্য দিয়ে গেলাম। অর্থাৎ টিপুর এই অভিজ্ঞতাগুলি আছে, কারণ টিপুর সঙ্গে আমার কথাও হয়েছে, সে এগুলি খোঁজখবর রাখে, আমি তত খোঁজখবর রাখতে পারি না, কিন্তু কিছু করে আবার নানা প্রক্রিয়ার মধ্যে। তা এই যখন আমরা কোনো লেখা সম্পন্ন করি তখন যেন সেটা একটা ভালো পাণ্ডুলিপি তৈরি করি, এবং যারা বেশিটা জানেন মনে হয় অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে যেন সেটিকে আমরা কিছুটা এডিটিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে একটা ভালো পাবলিকেশনস থেকে বের করা, এমনকি এই বইটার একটু প্রচারও করা। কেন যে বই সবসময় প্রায় কালের সৃষ্টি, যখন আমরা কাল থেকে বাইরে যাই বইটা কিন্তু অনেক সময় আড়ালে চলে যায়। তো আপনারা বা আমরা যারা লিখছি তারা যদি এই প্রক্রিয়াগুলোকেও আপনার অনুসরণ করি, তাহলে যার জন্য পথে নেমেছে তাকেই যদি না পাওয়া হয়, পথে নামা হয়েছে কিন্তু সাহিত্য নিয়ে, পথে নামা হয়েছে কিন্তু নিজের চিন্তাকে নিয়ে, অন্য কিছু আমাদের সামনে চলে এসেছে জীবনযাপনের মধ্যে, রাজনীতি, অর্থনীতি, সমাজ, প্রেম, বিয়ে, সন্তান। কিন্তু যে লেখক, আমার তো মনে পড়ে যে আমি ক্লাস 2 থেকে লিখি, এ পর্যন্ত একদিনের জন্য, একটি মুহূর্তের জন্য আমার লেখক আকাঙ্ক্ষা কখনো পূর্ণ হওয়া মানে এই হয়নি, শেষ হয়নি। সুতরাং এটি আমাদের উদ্দেশ্য, যেহেতু আপনারা সবাই এটা লিখবেন। এবং আমি পরিশেষে সংস্কৃতি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তার কারণ হলো যে এটি খুব খুব কম সাহস এবং চ্যালেঞ্জের বিষয় নয়। তার কারণ এই ২৫ সালের শুরুতে এরকম একটি আয়োজন করা এবং এই আয়োজনকে একটি সামগ্রিক রূপ দিতে চেষ্টা করা এবং দিতে গিয়েও যে যে সংকট, সময়, অর্থ তো আছেই, তারপরে নানা রকম হলো আপনাকে রঙিন করে দিতে চাওয়া চেষ্টা করা, আপনাকে নানাভাবে রঙিন করতে চেষ্টা করা। কিন্তু আমরা চাইব যে আমরা রঙিন করা আমার রংটা নজরুলের মতো যে যেখানে যে একটু গেরুয়া পড়ে যায় যেন আমাকে লোক দেখে, অন্যের রং গায়ে রং ছিটানো হোলি খেলার মতো, এটা আমরা হোলি খেলার নয় করলাম, আমরা নিজেরা নিজেদেরকে রাঙিয়ে তুলি। তাহলে আমার মনে হয় যে এই সংকটগুলি কেটে যাবে। এবং সংস্কৃতিবাংলা সঙ্গে আমি সরাসরি না থাকলেও এর প্রায় শুরু থেকে কোনো না কোনোভাবে আলাপ আলোচনা, এবং আমার কাছে মনে হয়েছে সংস্কৃতি বাংলাকে আমাদের সহায়তা করা দরকার। স্যার যেমন বলেছেন, তার কারণ সংস্কৃতি বাংলার উদ্দেশ্য ভালো, যে উদ্দেশ্যের ফলে মানে এই ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত যে রক্তদান, যে ত্যাগ হয়েছিল, সেরকম কিছু আকাঙ্ক্ষা সংস্কৃতি বাংলা পোষণ করে এবং সেখানে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে ও তারা চায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।